জানালা খুলে দাও ওপেন দ্য উইন্ডো ওপেন দ্য উইন্ডো খাবার আগে হাত ধুয়ে নাও ওয়াশ ইউর হ্যান্ডস বিফোর ইটিং ওয়াশ ইউর হ্যান্ডস বিফোর ইটিং লাইনে দাঁড়িয়ে পড়ো স্ট্যান্ড ইন লাইন স্ট্যান্ড ইন লাইন সবার জন্য জল নিয়ে এসো ব্রিঙ্ক ওয়াটার ফর এভরি ওয়ান ওয়াটার ফর এভরি নিজে থেকে চেষ্টা করো ট্রাইট ইউর সেলফ ট্রাইট ইউর সেলফ আপনি কি চা খেতে পছন্দ করেন ডু ইউ লাইক টি ডু ইউ লাইক টি আজকের দিনটা কেমন ছিল হাউ ওয়াজ ইউর ডে হাউ ওয়াজ ইউর ডে আমার ভাবার সময় দরকার আই নিড টাইম টু থিঙ্ক আই নিড টাইম টু থিঙ্ক তুমি এটার জন্য কার সঙ্গে কথা বলেছ হু ডিড ইউ টক টু অ্যাবাউট দিস হু ডিড ইউ টক টু অ্যাবাউট দিস এটা শুনতে ভালো লাগছে দিস সাউন্ডস গুড দিস সাউন্ডস গুড আমি সবজিগুলো ফ্রিজে রেখেছি আই পুট দ্য ভেজিটেবলস ইন দ্য ফ্রিজ আই পুট দ্য ভেজিটেবলস ইন দ্য ফ্রিজ আমি চা টি আমি ফ্রিজ পরিষ্কার করেছি আই ক্লিন্ড দ্য ফ্রিজ দ্যি ইজ ওয়াশিং দ্য কার শি ইজ ওয়াশিং দ্য কার আমি বাগানে জল দিয়েছি আই ওয়াটার দ্য গার্ডেন আই ওয়াটার দ্য গার্ডেন সে গাছেদের ছাটাই করছে শি ইজ্রিমিং দ্য প্ল্যান্টস শি ট্রিমিং দ্য প্ল্যান্টস সে তার জামা কাপড় ভাঁজ করছে শি ইজ ফোল্ডিং হার ক্লোভস শি ইজ ফোল্ডিং হার ক্লোথস এই পরিকল্পনা কখন শুরু হবে হোয়েন উইল দিস প্ল্যান স্টার্ট হোয়েন উইল দিস প্ল্যান স্টার্ট এটা কি তোমার জন্য উপযুক্ত ইজ দিস ইউজফুল ফর ইউ ইজ দিস ইউজফুল ফর ইউ আমার এটা সম্পূর্ণ করতে সময় দরকার আই নিড টাইম টু ফিনিশ দিস I need time to finish this. তুমি এটা আমাকে কেন didn't you tell me this? এটা কি তোমার ঠিক মনে হয়েছে Did you find this ওকে ডিড ইউ find দিস ওকে okay? আমি এটা আরও একবার পড়ব আই উইল রিড দিস ওয়ান মোর টাইম আই উইল রিড দিস ওয়ান মোর টাইম এটা কতক্ষণ চলবে হাউ লং উইল দিস লাস্ট হাউ লং উইল দিস লাস্ট আমি এর উত্তর চাই আই নিড দ্য অ্যান্সার টু দিস আই নিড দ্য অ্যান্সার টু দিস তুমি এটা কখন বানিয়েছ হোয়েন ডিড ইউ মেক দিস হোয়েন ডিড ইউ মেক দেস আমি এই তথ্যটি খুব সহায়ক বলে মনে করেছি আই ফাউন্ড দিস ইনফরমেশান ভেরি হেল্পফুল আই ফাউন্ড দিস ইনফরমেশান ভেরি হেল্পফুল তুমি কি এটা কাউকে বলেছ ডিড ইউ টেল দিস টু অ্যানি এলস ডিড ইউ টেল দিস টু অ্যানি এলস সে এখনও ফিরে আসেনি হি হ্যাজেন্ট রিটার্ন ড ইয়েট হি হ্যাজেন্ট রিটার্ন ড তুমি কি আমাকে কথা দিয়েছিলে ডিড ইউ প্রমিস মি ডিড ইউ প্রমিস মি আমি এটা বুঝতে পারিনি আই কুডেন্ট আন্ডারস্ট্যান্ড দিস আই কুডেন্ট আন্ডারস্ট্যান্ড দিস আমার এটা কালকে দরকার আইল নিড ইট টু আইল নিড ইট টু এটা কি তোমার অনুযায়ী ঠিক আছে ইজ দিস ওকে অ্যাকর্ডিং টু ইউ ইজ দিস ওকে অ্যাকর্ডিং টু ইউ আমি এটা তোমার জন্য বাঁচিয়ে রাখব আই উইল সেভ দিস ফর ইউ আই উইল ফর ইউ এটা কে লিখেছে হু রোড দিস হু রোড দিস আমি আমার নাস্তা করেছি আই হ্যাড মাই ব্রেকফাস্ট আই হ্যাড মাই ব্রেকফাস্ট আমি আমার ব্যালকনি পরিষ্কার করেছি আই ক্লিন দ্য ব্যালকনি আই ক্লিন দ্য ব্যালকনি সে নিজের চা বানাচ্ছে শি ইজ মেকিং হার টি শি ইজ মেকিং হার টি আমি আমার মোজা পড়েছি আই ওর মাই সক্স আই ওর মাই শক্স সে উঠোন পরিষ্কার করছে শি ইজ ক্লিনিং দ্য কোর্টিয়ারিং দা কোর্টিয়ার্ড আমি আমার ডকুমেন্ট তৈরি করেছি আই প্রিপেয়ার্ড মাই ডকুমেন্টস আই প্রিপেয়ার্ড মাই ডকুমেন্টস Thank you.